আসসালামু আলাইকুম। যারা পোলাওয়ের মধ্যে সঠিক পরিমাণ পানি দিতে জানেন না তাদের জন্য থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি কিভাবে ঝরঝরে পোলাও রেসিপি তৈরি করি। আমি এখানে চাষি চিনিগুঁড়া চাল নিয়েছি, 3টি প্যাকেট, এখানে 3 কেজি পরিমাণ চাল আছে। এখন আমি চালগুলোকে ভালো করে একটা বোলের মধ্যে ঢেলে নিব। আপনারা প্যাকেট জাতীয় যে কোনো চাল কিন্তু ইউজ করতে পারেন, তবে চাষি চিনিগুঁড়া চালটা বেস্ট। আমি অফ ক্যামেরায় চালগুলো ভালো করে ধুয়ে এখন একটা চালনির মধ্যে চালগুলো তুলে নিব। এতে করে চালের ভিতরে যে এক্সট্রা পানিটা লেগে থাকে এটা কিন্তু শুকিয়ে যাবে এবং পোলাও রান্নাটাও কিন্তু খুব ঝরঝরে হবে। অবশ্যই এই টিপসটি আপনাদের কাজে লাগবে। এই ঝুড়ির মধ্যে চালগুলো রেখে দিব 10 মিনিটের জন্য। এভাবে করে কিন্তু চাল থেকে পানিটা ঝরে যাবে এবং চালটাও কিন্তু খুব ঝরঝরে হবে। এখন চুলায় একটি বড় পাতিলা বসিয়ে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিব পেঁয়াজ এবং গরম মশলা, দিয়ে দিব তেজপাতা। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব লাল করে। মশলাটা লাল হয়ে আসলে এর মধ্যে কিন্তু পোলাও চালগুলো ঢেলে দিব। এতে করে কিন্তু পোলাওয়ের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা রসুন। এখানে আমি 2 কাপ পরিমাণ আদা রসুন দিয়েছি, স্কিপ হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই বড় সাইজের পাতিলা নিতে হবে। যে পাতিলে কতটুকু পরিমাণ পোলাও চাল ধরবে এটা বুঝে কিন্তু পাতিলটা আপনাদের বুঝে শুনে নিতে হবে। অনেক সময় দেখা যায় ছোট সাইজের পাতিলে কিন্তু পোলাও কিন্তু সারে না, সেই অনুযায়ী কিন্তু আমাদের বড় সাইজের পাতিলে কিন্তু ইউজ করতে হবে। এখন আমি চালগুলো কিন্তু ঢেলে দিব। এখন চালগুলোকে ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত চাল থেকে সুন্দর একটি স্মেল বের হচ্ছে। চালটা কিভাবে ভালো করে ভাজা হয়ে গেছে সেটা আপনারা বুঝতে পারবেন যখন আস্তে আস্তে সিস সিস করে একটি শব্দ আসবে চাল থেকে, তখন বুঝতে পারবেন আপনার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। 3 কেজি চালের জন্য আমি এখানে 4.5 কেজি পরিমাণ গরম পানি নিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। চালগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব।
এতে করে কিন্তু প্রত্যেকটি চাল ভালো করে পানির সাথে মিশে যাবে। এখন এখানে পরিমাণ মতো দুধ অ্যাড করে দিব। দিয়ে দিব কাঁচামরিচ, 1 চামচ পরিমাণ কেওড়া জল, দিয়ে দিব টেস্টিং সল্ট 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ চিনি। অবশ্যই চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পোলাওয়ের টেক্সচারটা খুব ভালো আসে, খুব নরম এবং সফটলি সুন্দর একটি স্মুথ ভাব চলে আসে। এখন সবগুলো উপকরণ আমি একসাথ করে ভালো করে মিশিয়ে নিব। 3 কেজি চালের জন্য কিন্তু অবশ্যই আপনাদের 3 কাপ পরিমাণ দুধ অ্যাড করতে হবে। পোলাওর মধ্যে দুধ চাইলে আপনারা স্কিপ করতে পারেন, দিতে পারেন, এতে করে কিন্তু পোলাওটা খেতে খুব ভালো লাগে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব, চুলার আঁচ কমিয়ে দিয়ে। ফিরে আসব 20 মিনিট পর। 20 মিনিট পর দেখুন আমার রান্নাটা কতটা 50% কিন্তু আমার পোলাওটা হয়ে গেছে। আর বাকিটা কিন্তু চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢেকে রেখে দিব, ওইভাবেই কিন্তু হয়ে যাবে। 3 কেজি পোলাও চালের জন্য পানির পরিমাণ ঠিক রেখে আপনারা কিন্তু এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনাদের পোলাও কিন্তু কোনোটাই আর কি কোনোভাবেই কিন্তু একেবারে যা যা হয়ে যাবে না, ঝরঝরে পারফেক্ট হবে। এই টিপসটি ফলো করে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আমি এগুলোকে একসাথ করে ভালো করে আবার দমে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনারা চাইলে উপর থেকে পেঁয়াজ বেরেস্তাও কিন্তু দিতে পারেন। তো আমার বাচ্চারা কিন্তু পেঁয়াজ খেতে চায় না, কিংবা আমার ফ্যামিলি মেম্বার উপরে পেঁয়াজের যে বেরেস্তাটা এটা কিন্তু খেতে চায় না, এই জন্য কিন্তু আমি এটা স্কিপ করে নিয়েছি। আপনারা চাইলে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এসেছি 10 মিনিট পর। দেখুন আমার পোলাওটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়ে গেছে। এমনই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। এখন এই অবস্থায় কিন্তু আপনারা চাইলে এর উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে পারেন কিংবা জর্দা কালারও দিতে পারেন। তো আমি কিন্তু অফ ক্যামেরায় জর্দা রং কিন্তু দিয়ে দিব, খুব বেশি দিব না, যেহেতু সবাই কিন্তু কালারটা ভালো মনে করে না। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় এক সাইড থেকে কিন্তু অল্প পরিমাণ জর্দা রং অ্যাড করে নেব।
তো আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। অলরেডি এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করছি করে রাখবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও কিংবা রেসিপি কিংবা ঘরোয়া রান্নাবান্না পেতে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাবো। তো ফাইনালি কিন্তু আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে নতুন একটি ভিডিও করার অনুপ্রেরণা যোগায় এবং আমি উৎসাহ পাই। আপনাদের উৎসাহে কিন্তু আমার নতুন একটি ভিডিও তৈরি করতে খুব ভালো লাগে এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু আমার ভালো লাগে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।